নির্দল থেকে দলে ফিরছেন, আমাদের ঘরেরই ছেলে সব প্রত্যেকে। তারা হলেন শেখ আহমদ আলী। তিনি আজকের নয়, দীর্ঘদিন 2007 সালে আন্দোলনের অন্যতম মুখ ছিলেন, নেতৃত্ব ছিলেন। আহমদ আলী সাহেবকে আমি মঞ্চের সামনে আসতে বলবো। আহমদ আলী সাহেব আছেন সামনে, আপনারা একটু বসে পড়ুন। সবাই দায়িত্বশীল ব্যক্তি, এমন কোনো কথা বলবেন না যাতে নিজেদের মধ্যে কোনো মনোমালিন্য না হয়। একটু দয়া ছিলেন। হ্যাঁ, সেই সঙ্গে সাবিনা ইয়াসমিন শাহ, সাবিনা ইয়াসমিন শাহ চলে আসবেন সামনে, যাকে ডলি বলে আমরা প্রত্যেকে চিনতাম, এক সময় ব্লকের মহিলা নেত্রী ছিলেন। বাপ্পাও চলে আসবেন। তানজিলা ইয়াসমিন, তানজিলা বিবি আমাদের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা এবং তার গ্রুপ টোটাল ওই বুথে যারা এসেছেন সকলে চলে আসবেন, সহ যারা আছেন। ঝেন্ডি কাকা।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। আজকে নন্দীগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আগত সকল বুথ সভাপতি, আগত সকল বুথ সভাপতি এবং বুথ নির্বাচন পরিচালন কমিটির কনভেনার এবং আমাদের অঞ্চল কমিটির সদস্য, অঞ্চল সভাপতি, নির্বাচনী ত্রিস্তর পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি এবং ব্লকের সকল।